নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে গরমকালে খাওয়ার জন্য একটা খুব লোভনীয় রেসিপি আপনাদের কাছে নিয়ে এসেছি, সেটা হলো কাঁচা আমের আচার। তাহলে দেখতে থাকুন আজকের রেসিপি। আমের আচার তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি সরিখাস আম। এটা আমার দেশের বাড়ির আম, মানে শ্বশুর বাড়ির দেশে। এখানে আমি 700 গ্রাম আম নিয়েছি, 4টে আম আছে। তো আমের খোসাগুলো এবার আমি ছাড়িয়ে নেব। আমটা আমি ছাড়িয়ে নিয়েছি। এবার বোটার কাজটা আমি কেটে নেব। কেটে এবার পিস পিস করব। প্রথমে সাইড থেকে কাটছি, খুব ছোট ছোট করব না, এরকম সাইজের করব। এরকম করে সমস্ত আমগুলোই আমি এরকম পিস করে কেটে নেব। আমগুলো কেটে আমি একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি। আর 700 গ্রাম কাঁচা আমের জন্য আমি নিয়ে নিয়েছি 300 গ্রাম চিনি, আর নিয়েছি হাফ চামচেরও কম নুন। এবার ভালো করে আমি মাখিয়ে নেব। চিনি নুন দিয়ে ভালো করে আমটা আমি মাখিয়ে রেখেছি। এই জন্যই মাখলাম যে এর মধ্যে চিনি আর নুনটা আমের মধ্যে অ্যাবজর্ব করে নেবে অনেকটা। আর এবারে আমি ঢাকা দিয়ে দিচ্ছি, আর ঢাকা দিয়ে মিনিমাম 1 ঘন্টা আমি এইভাবে রেখে দেব। আমটা যতক্ষণ চিনি আর নুন মাখানো আছে ততক্ষণ আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে নিয়ে নিচ্ছি 1 চামচ ধনে, হাফ চামচ নিয়ে নিচ্ছি জিরে আর দুটো শুকনো লঙ্কা। তেলে নেব গরম চাটুতে। ভেজে রাখা মশলাটা আমি ঠান্ডা করে গুঁড়ো করে নিয়েছি। খুব গুঁড়ো মিহি গুঁড়ো করিনি, একটু দরদরা গুঁড়ো করেছি। তো এবার পরের স্টেপে চলে যাব। দেখুন, ঢাকাটা তুলে নিয়েছি। আমার আম থেকে কতটা জল বেরিয়ে গেছে। নুন আর চিনিতে এই ম্যারিনেট করে রাখার জন্য এই জলটা কিন্তু বেরিয়েছে, আর এর জন্য কিন্তু কুকটা করতে আমার খুব সুবিধে হবে। এই জন্যই আমি এই জিনিসটা করেছিলাম। তো পরের স্টেপে চলে আসছি। এখানে একটা কড়া বসিয়ে নিয়েছি আর গ্যাসের ফ্লেমটা একদম হাইতে রেখেছি। এবার দিয়ে দিচ্ছি ওই ম্যারিনেট করা আমটা। আমি ডাইরেক্ট ঢেলে দিচ্ছি।
গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে আমি 10 মিনিট এই আমটাকে কুক করব। একটু ভালো করে মিক্স করে দিচ্ছি। মাঝে মাঝে এরকম নাড়িয়ে দেব। নুন আর চিনিটা দেওয়ার কারণে কিন্তু আমের থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে আর আচারটাও খুব টেস্ট হবে। এবারে আমি দিয়ে দিচ্ছি, মানে আচারটা যাতে অনেক দিন ভালো রাখতে পারেন সেই জন্য আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ ভিনিগার। ভালো করে মিশিয়ে দেব। কিছুটা রস মজে যাওয়ার পর আমি দিয়ে দেব এখানে হাফ চামচ, মানে হাফ চামচেরও একটু কম মৌরি আর হাফ চামচের একটু কম কালো জিরে। ভালো করে মিক্স করে নেব। আমের রসটা অনেকটাই মজে এসছে, প্রায় 1/3 পরিমাণ মতো হয়ে গেছে। এই মুহূর্তে আমি দিয়ে দেব ভেজে রাখা মশলাটা। আমি 1 চামচের একটু বেশি দিচ্ছি। ভালো করে মিক্স করে দেব। আর এবার দিয়ে দেব, আগে যেহেতু নুন দিয়েছি তো আমি হাফ চামচের একটু কম বিট নুন দিয়ে দিচ্ছি। বিট নুনটা দিলে টেস্টটা খুব সুন্দর আসবে। ভালো করে মিক্স করে দেব। আর গ্যাসের ফ্লেমটাকে এখন মিডিয়াম টু লোতে করে দেব। দেখুন মিশ্রণটা আমার এরকম হয়েছে। তো আপনারা কি করে বুঝবেন যে হয়ে গেছে? সাইডগুলো একটু কেটে নিচ্ছি। আমি একটা প্লেটের মধ্যে নিচ্ছি। তো নিয়ে আমি এরকম করব। দেখুন এরমভাবে নেমে আসছে, কিন্তু এটা ঠান্ডা হলে কিন্তু আরও জমে যাবে। এটা যখন ঠান্ডা হবে তখন আরও জমে যাবে। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিচ্ছি। তো আমের আচার আমার একদম রেডি। তো ঠান্ডা করে আমি তারপর পরিবেশন করে দেখাচ্ছি। বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার আজকের খুব লোভনীয় কাঁচা আমের আচার। তাহলে আমার রেসিপিটা বাড়িতে আপনারা অবশ্যই ট্রাই করবেন, আর যদি ট্রাই করার পর ভালো লাগে তো আমাকে একটা লাইক করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতেও ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকে এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকুন, নমস্কার।